প্রিয় চাকরি প্রত্যাশী, সিভিল সার্জনের কার্যালয়ে নিজের যোগ্যতায় চাকরি পেতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সামনে অসংখ্য জেলার সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হবে এবং রাজবাড়ী, মাগুরা, সাতক্ষীরা, সুনামগঞ্জ, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় কিন্তু পরীক্ষা হয়েছে। অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। তো অনেকেই ভাবে যে ঘুষ দিলে কি আসলে চাকরি পাওয়া সম্ভব? ভাই, সেদিনও চট্টগ্রামে কয়েকজনকে আটক করেছে চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশ। কেন ধরেছে এবং কাদেরকে ধরেছে দেখুন বিস্তারিত। চক্র
উপজেলার কথারিয়া গ্রামের মোহাম্মদ জয়নাল আবেদিন চৌধুরী, চন্দনাইশ উপজেলার পশ্চিম কেশুয়া গ্রামের মোহাম্মদ জাবেদ এবং লোহাগাড়া উপজেলার সুখছড়ি গ্রামের রনি দাস।
মূলত আপনার জেলায় যদি এমসিকিউ পরীক্ষা হয় তাহলে বুঝবেন একটু দুর্নীতি হওয়ার সুযোগ আছে, আর যদি লিখিত পরীক্ষা হয় তাহলে দুর্নীতি হওয়ার কোনো সুযোগ নাই। কারণ এমসিকিউ পরীক্ষা হলে অনেকেই দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আরেকজনকে ঠিক করে যে কিনা পরীক্ষায় তার হয়ে পরীক্ষা দিতে যায়। তবে ভাইবার সময় অবশ্যই তারা ধরা খেয়ে যায়, এটার ব্যতিক্রম আসলে আমরা দেখলাম না। এবং একটা কথা মনে রাখবেন যে স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আপনার একটা টাকাও ঘুষ দিতে হবে না। কারণ অসংখ্য চাকরি প্রত্যাশী যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিল, একদম দরিদ্র ঘরের সন্তান, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, কেউ অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, কারো মাস্টার্স শেষ হয়ে গেছে, আঠাশ উনত্রিশ তিরিশ বছর বয়স, চাকরির বয়স প্রায় শেষ, তারাও কিন্তু এই যে মাগুরাতে, ঠাকুরগাঁওতে, চট্টগ্রামে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে। সেদিনও মাদারীপুর জেলায় পরীক্ষা হয়েছে, অসংখ্য চাকরি প্রত্যাশী যারা আমাদের কাছ থেকে বই নিয়েছিল তারা কিন্তু চাকরি পেয়েছে। তো এবার যারা এখন আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে বা আবেদন করবেন ভাবছেন, আপনাদের কি এমসিকিউ হবে নাকি লিখিত হবে? দেখেন, লিখিত হওয়ার সম্ভাবনা কিন্তু সবচাইতে বেশি। এবং যাদের আবেদনের সময়সীমা এখনও আছে, যেমন টাঙ্গাইলে আছে, তাছাড়াও আপনার বিভিন্ন জেলায় কিন্তু এখনও নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। তো অবশ্যই আবেদন করবেন। কেন আবেদন করবেন? এই স্বাস্থ্য সহকারী পদটা খুবই শান্তির একটা চাকরি, নিজের উপজেলায় থেকে নিজের এলাকায় থেকে চাকরিটা আপনি করতে পারবেন। এবং এই স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আমাদের যে কয়টা টপিকের কথা আমরা বলেছি, যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই প্রত্যেকটা বিষয়ের চার পাঁচটা টপিক যদি আপনি কমপ্লিট করেন তাহলেই কিন্তু আপনি অবশ্যই পরীক্ষায় পাশ করতে পারবেন। এবং আপনার প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে ভাই। অনেকেই অনেক বই বের করতেছে, অনেক পিডিএফ বিশ টাকা চল্লিশ টাকায় দিচ্ছে, আদৌ ওইগুলো পড়ে কিন্তু চাকরি পাওয়া সম্ভব না। দিন শেষে কেউ প্রমাণ দেখাতে পারছে না যে এই টপিক থেকে প্রশ্ন হচ্ছে, আমার বইয়ে এই টপিক আছে, বা আমরা এইভাবে দিক দিক নির্দেশনা দিয়েছি, তারা এইভাবে পড়ে পাশ করেছে। এবং আমরা আপনাদেরকে প্রমাণ দেখাবো যে আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল। যাদের কাছে বই আছে আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন যে রাজবাড়ির প্রশ্ন, তাছাড়াও আপনার ঠাকুরগাঁওয়ের প্রশ্ন, আর তাছাড়াও সুনামগঞ্জের প্রশ্নগুলা আপনি যদি মিলায় দেখেন হুবহু আমাদের ম্যাথগুলা আমাদের চ্যাপ্টার ওয়াইজ থেকে কমন এসেছে। এবং অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত বই নিচ্ছে, অনেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, অনেকে হোম ডেলিভারিতে নিচ্ছে। যারাই টাকা পাঠাচ্ছে কেউ বলতে পারবে না যে ভাই আমি টাকা পাঠিয়েছি আমি বই পাই নাই, ঠিক আছে। অসংখ্য মানুষ প্রতিনিয়ত এস এম এস দেয়, ফোন দেয় যে ভাই বই অর্ডার করেছিলাম, বইটা হাতে পেয়েছি। এবং পরীক্ষার এই যে মাদারীপুর পরীক্ষার পরে না হলেও বিশ থেকে পঁচিশ জন ফোন দিছে যে ভাই আপনাদের কাছ থেকে বই নিয়েছিলাম, পরীক্ষায় পাশ করেছি। এবং অসংখ্য মানুষ আপনারা যারা প্রতিনিয়ত বই নিচ্ছেন, যারা এখনও বই নেন নাই, খুব দ্রুত বই সংগ্রহ করেন, ভালো করে পড়াশোনা করেন। এবং আমাদের কাছে বই অর্ডার করার জন্যে প্রতিদিন শত শত মানুষ অর্ডার করে, ফোন করে। তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কল দিবেন। এর বাইরে যে কোনো সময় কল দিলে ফোনটা অফ পাবেন। এবং আপনি যদি সুন্দরবন কুরিয়ারে বই নেন তাহলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের নাম্বারে পাঠাবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার, সুন্দরবন কুরিয়ারের ঠিকানা লিখে এস এম এস করবেন, কুরিয়ার থেকে বই নেবেন। আর যদি হোম ডেলিভারি নেন তাহলে এখন মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। দেখেন, আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বই পাঠাই, তো অসংখ্য মানুষ যারা কিনা বই পেয়েছে তাদের নাম্বার আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেন, অসংখ্য মানুষ যারা বই অর্ডার করেছিল তারা কিন্তু বই হাতে পেয়েছে। এবং রেগুলার আমাদের কমপক্ষে ষাট থেকে সত্তরটা বইয়ের অর্ডার থাকে, প্রত্যেক দিন না হলেও একশো প্লাস মানুষের সাথে কথা বলা লাগে ভাই। এই জন্য অনেক সময় ফোনটা ব্যস্ত দেখায়। আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন বা নাম্বারে এস এম এস দিবেন যে ভাই বই লাগবে, এইখানে বইটা নিব, আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন এবং অবশ্যই কথা বলে বইটা অর্ডার করবেন। এবং ফরিদপুর জেলার সিভিল সার্জন কার্যালয়ের কর্মকর্তা কর্তৃক রচিত আমাদের এই বইটা অধ্যায় আকারে সাজানো, শতভাগ কমনের সাজেশান। এবং আমাদের ফরিদপুর জেলার সুন্দরবন কুরিয়ার থেকে বইগুলো সেন্ড হয়। আপনারা যারা ফরিদপুরের মধ্যে আছেন ওখান থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে বইগুলা কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই বিগত সালের অসংখ্য প্রশ্ন দেওয়া আছে এই বইটাতে, অবশ্যই বইগুলা প্রশ্নগুলো পড়বেন এই বইটা থেকে। তাছাড়াও যে বিষয়ভিত্তিক সাজেশান আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আমরা যে কয়টা টপিকের কথা বলেছি এই কয়টা টপিক যদি জাস্ট আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু হুবহু পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন। এবং Hridoy update চ্যানেল সবসময় আপনাদের উপকারের জন্য কাজ করে থাকে। এবং স্বাস্থ্য সহকারী পদে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলতেছে, শতভাগ ফেয়ার হচ্ছে বিভিন্ন জেলায়। তাই আর দেরি না করে যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশান করেন এবং যারা অ্যাপ্লিকেশান করেছেন অবশ্যই বই সংগ্রহ করেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কারণ নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।